এক বছর আগে ঘটা করে রাজ্যের জনজাতি কল্যাণ দফতরের মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকা নোনাছড়ায় জলজীবন মিশন প্রকল্পে সরকারি কোষাগারের টাকা খরচ করে জল সরবরাহের ব্যাপারে পনেরো হাজার গ্যালন ক্ষমতা সম্পন্ন উদ্বোধন করার পাশাপাশি লম্বা লম্বা ভাষণ নজরে এসেছিল। আজ থেকে এক বছর আগে মন্ত্রী বিকাশ সহ ওনার সাঙ্গপাঙ্গদের উপস্থিতিতে এক কোটি উনিশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হওয়া পাম্প মেশিন এই উদ্বোধনী পর্ব সম্পন্ন হওয়ার পর মন্ত্রী দাবি করেছিলেন এলাকার মানুষের জলের কষ্ট আর থাকবে না। কিন্তু আক্ষেপের বিষয় হচ্ছে উদ্বোধনের এক বছরের বেশি সময় অতিক্রান্ত হলেও বর্তমানে আশি পরিবারের জন্য এই প্রকল্প তৈরি করা হলেও মুখ থুবড়ে পড়েছে। এলাকা সূত্রের দাবি, বড় অঙ্কের কমিশন পাওয়ায় মাঝপথে মুখ থুবড়ে পড়েছে মানুষের জন্য তৈরি হওয়া পরিষেবা। এলাকা সূত্রের খবর, দীর্ঘদিন ধরে এই পরিষেবা কাজ না করলে নজর নেই মন্ত্রী বিকাশ সহ দপ্তরের কর্তাদের। এদিকে এলাকার সাধারণ মানুষদের অভিযোগ হচ্ছে, মন্ত্রী হওয়ার পর এলাকায় পা দেওয়ার সময় পাচ্ছেন না বিকাশবাবু, অথচ এলাকায় এলাকায় উন্নয়নের জয়গান শোনা যায় মন্ত্রীর সাঙ্গপাঙ্গদের গলায়। সে যাই হোক, অন্তত নোনাছড়ায় মন্ত্রীর নির্বাচনী এলাকায় জলজীবন মিশন প্রকল্পের মুখ থুবড়ে পড়া আর যাই হোক, সবকা সাথ সবকা বিকাশের স্লোগানকে মান্যতা যে প্রদান করে না তাকে তো বলাই যায়।
নুনাছড়া।
জল তোমরা করতে খাও?
জল তো ওই থেকে, নদীর কিনার থেকে।
ছড়ার থেকে?
হ্যাঁ।
তো সাপ্লাই থেকে জল আয় না?
দুই তিন সপ্তাহ মধ্যে একবার আয়ে।
সবসময় আয় না?
হ্যাঁ, আইলেও খাইতে পারে না জল, জল ভালো না। জল উঠাইলে ওই ওই নদী থেকে ওই উঠাইছে আর কি তারা, ওই টিলার মধ্যে এলে গিয়ে খাইতে পারে না।
হুম হুম জল বালায় না?
হ্যাঁ,
নদীর জল বালা।
নদী জল ওই খায়, নদীর কিনারে জল আয় না।
কদিন ধরে জল আয় না?
অনেক দেরি হয়েছে তো, দেরি হয়েছে
কতদিন নিব?
তিন মাস, ও মানে তিন সপ্তাহ, তিন সপ্তাহ, তিন সপ্তাহ মধ্যে একবার পাঠায়, তিন সপ্তাহ মধ্যে একবার পাঠায়, সব সময় পাঠায় না।
তিন সপ্তাহ। এটা যে যে জল দেয় একদম ভালো না,
ভালো না,
এটা উদ্বোধন হিসাবে সবসময় জল পাওনি
পায় না তো। উৎপাদন হয়েছে এই সময় থেকে পাঁচবার না ছয়বার পাইছে, আর পাইছে না তো।
এখন পর্যন্ত।
হ্যাঁ
মানে এই উদ্বোধন হিসাবে তো এখন তো পাঁচ ছবার পাইছো খালি
হ্যাঁ
টোটাল।
হ্যাঁ,
কত পরিবার আছে এদিকে?
আশি পরিবার হইব।
আছে।
হ্যাঁ।
ওখানে নুনাছড়া।
হ্যাঁ, নোনা ছড়ার থেকে সাপ্লাই যে একটা আছে, এই সাপ্লাইতে জল আয়নি?
হ্যাঁ, আছে। কই আইছে না তো, পাঠাইছে না তো, পাঠাইলে খাই
এটাতে জল এটাতে জল আয় না?
মা না,
একবারও আইসে না?
আইছে দুইবার নে তিনবার।
উদ্বোধনের পরে
হ্যাঁ,
এদার আইসে না? উদ্বোধনের পরে আইসে, আগে আইসে অদূরই এরপর।
আইছে একবার। হ্যাঁ, দুবার দুইবার আসে।
কে লিগা কে লিগা জল আয় না কেউ জানছো না?
বেতন পায় না বলে।
বেতন নাই বলে, বেতন থাকলে তো পাঠাইতো।
আচ্ছা, তো এখন কি তোমরা ছড়ার থেকে জল খাও?
এই কথা। হ্যাঁ, তারা থাকলে জল খাইব।
এলাকার মধ্যে মন্ত্রী টন্ত্রী আয় দেখতে গেছে নি এটা জল যে তোমরা ছড়ার থেকে খাও?
কি জানে দেখছে নি আর।
এনে
দেখছে
মন্ত্রী আয়নি?
দেখছে।
আইয়ে।
দেখছে নি?
কি দেখছে না দেখছে।
দেখছে।
কি দেখো?
কি জানে, আমি তো বিতলুক মানুষ।
না, মন্ত্রী কি কয়? তোমরা তো ছড়া থেকে কিছু কয় না? হুম।
সব চাই না তো।
সব ঘুরায় যায় না।
হ্যাঁ, সব ঘুরাই না তো।
জিগাইছে না। আইলো ও কম্বল বাক করবার সময় ওই আইছে।
মন্ত্রীর নাম জানে নাকি তা?
মন্ত্রীর নাম বিকাশ।
বিকাশ।
হুম, বিকাশ কয় তো, আমি তো জানি না। বিকাশ দেববর্মা।
কবে আইসে লাস্ট? কবে আইসে তোমরা না?
না না, কয়েক কয়েকদিন হয়েছে। এই তো কম্বল বাক করবার সময়
কম্বল বাক কোন সময় আইসে?
কম্বল মশাই না বাক করে, কম্বল এক দুইজন।
এই সময়।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।